আজকে Todays Story আনকাটে আমরা পেয়েছি অভিনেত্রী Litcy Das। আজকে আমরা ছোট্ট আড্ডায়, যেখানে আপনারাও থাকবেন এবং সেই আড্ডাটাতে লিটসির জন্য কি কি প্রশ্ন থাকবে সেটা আপনাদের সামনেই আমরা তুলে ধরবো। আর লিটসি, কেমন আছো?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো। লিটসি, এখন যে সিরিয়ালগুলো চলছে এবং সিরিয়ালগুলো যে সিলেকশন, যে প্রসিডিওরগুলো যেগুলো হচ্ছে বর্তমানে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে কার কত ফলোয়ার, তাই দিয়ে কিন্তু আজকের এই সিলেকশন প্রসিডিওর হচ্ছে। তুমি এক্ষেত্রে কি বলবে?
দেখুন, এখানে তো আমার বিশেষ কিছু বলার নেই। হ্যাঁ, কোনো কোনো জায়গায় এটা সত্যি যে ফলোয়ার্স এর ওপর কিছুটা ডিপেন্ডস করছে। আগেই চ্যানেল থেকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমার কত ফলোয়ার্স আছে, এরকম একটা বিষয়। এবার যারা রিলে প্রচন্ড ভাইরাল হচ্ছে, ট্যালেন্ট থাক চাই না থাক, হ্যাঁ কাজ করতে করতে সবারই একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়, কিন্তু সে এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করাটা আর এসে এক্সপিরিয়েন্স করাটা দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তো হ্যাঁ, কিছুটা এখানে সত্য, আবার কিছুটা সত্য নয়। এটাও বলবো যে একেবারে যাদের ট্যালেন্ট নেই তারা তো অফকোর্স স্ক্রিন প্লে করতে পারবে না, বা ডেইলি সোপের মতো একটা টাফ কাজ তারা করতে পারবে না। কিছুটা ট্যালেন্ট আছে, কিছুটা ফলোয়ার্স আছে, এরকম ভাবেই চলছে আজকাল।
বর্তমানে এই জিনিসটার উপরেই বেশি সবাই জোর দিচ্ছে এবং এক্ষেত্রে অভিনয়ের ক্ষেত্রে যেটা তুমি একটু আগে বললে, এই দিকটা কিন্তু একটা খাপছাড়া খাপছাড়া ভাব এসে যাচ্ছে। তো এই যে অনীহা, এটা খানিকাংশে তুমি মনে করো যে অ্যাক্টিং এর মানটা নেমে যাওয়ার জন্য এই কারণগুলো দায়ী?
দেখুন, আমরা ছোট থেকে যেই ডেলি সোপ দেখে বড় হয়েছি, সেটা এখনো আমরা দেখলে নতুন করে রিনিউ করে আমাদের চ্যানেলগুলোতে আসছে, সেটা দেখছি, দেখে ভালো লাগছে, সেটা মেমোরেবল হয়ে থাকছে। কিন্তু আজকাল যেটা শুরু হয়েছে পাবলিক রিভিউ, যেটা কারোর পছন্দ হচ্ছে, দুদিন একটা সিরিয়াল চলছে, তিন দিনের দিন বন্ধ হয়ে যাচ্ছে। বেশি দিন আগে এমন হতো, প্রচুর এরকম হিট সিরিয়াল রয়েছে যেগুলো 5 বছর 6 বছর এরকম কন্টিনিউ চলেছে, আর এখন 5-6 মাসও চলছে কিনা ডাউট রয়েছে। তো হ্যাঁ, অভিনয়ের মান তো কমছে। আমার মনে হয় যে যারা অ্যাকচুয়াল যোগ্য তাদেরকে সুযোগ দেওয়া উচিত। যারা ফলোয়ার্স নিয়ে আসছে, সো কল্ড ফলোয়ার্স, তাদেরকে আগে প্রেফারেন্স দেওয়ার থেকে টিআরপির জন্য, কিন্তু আলটিমেটলি দিনের শেষে গিয়ে দেখতে গেলে সেই টিআরপিটা কিন্তু আসছে না। আমি একটা কাজ স্টার্ট করছি, একটা প্রজেক্ট স্টার্ট করছি, সেটা যদি আমি কন্টিনিউ চালাতেই না পারি, তাহলে কি বা লাভ ফলোয়ার্সের, আর কি বা লাভ আমার celebrity, so called celebrity, insta সেলিব্রিটিদের নিয়ে। তো যারা অ্যাকচুয়াল অভিনয় জানে, যারা অ্যাকচুয়াল অভিনয় নিয়ে প্যাশনেট, আমার মনে হয় তাদেরকেই সুযোগটা দেওয়া উচিত।
সৌজন্যতা এখন হারিয়ে গেছে, তুমি কি বলবে?
দেখুন, আমি যতদূর শিখে এসেছি যে আমি আমার যারা গুরুজন বা আমার থেকে যারা সিনিয়র তাদেরকে রেসপেক্ট দিয়ে চলবো, তাই। আর আমি একটা জিনিস অলওয়েজ মেনটেন করি বা মানি যে আমি যদি কাউকে রেসপেক্ট দিই আমি রেসপেক্ট পাবো ফেরত। এবার কিছু কিছু অভিনেতা অভিনেত্রীরা এরকম আছেন, তারা কিছুদিন গিয়ে নিজেদেরকে প্রচন্ড বড় সেলিব্রিটি মনে করছেন এবং তারা তাদের সেই অ্যাটিটিউডটা ক্যারি করে চলছেন। আমি সম্মান দেবো, আমি সম্মান পাবো, আমি কখনো এরকম ভেদাভেদে বিশ্বাস করি না। তো যারা সম্মান ডিজার্ভ করে আমি তাদেরকে অফকোর্স সম্মান দেবো, যারা ডিজার্ভ করে না তাদেরকে তো অবশ্যই দেবো না।
সেটা ইন্ডাস্ট্রিতে আসা মাত্র বিভিন্ন চক্র, বিভিন্ন প্রপোজাল, বিভিন্ন রকম ভাবে প্রলোভন। তুমি অনেকদিন ধরে টলিউডে কানেক্টেড, তুমি কি মনে করো যে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী কে?
আপনার মানে আপনি কম্প্রোমাইজের যে প্রপোজালটা আসে সেটার কথা বলছেন I guess. যদি এটার কথাই হয়ে থাকে তাহলে আমি বলবো দোষ উভয়েরই। আজকে আমাকে কেউ মানে অপ্রীতিকর আপনাকে প্রস্তাব দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, তো সে আজকে দেওয়ার সাহসটা কোথা থেকে পাচ্ছে? আজকে আমি নিজের বিহেভিয়ার সেরকম দেখাচ্ছি, নিজেকে সেইভাবে মেনটেন করছি না, that's why সে আমাকে সেই প্রপোজালটা দেওয়ার সাহস পাচ্ছে। আর যদিও বা আপনার কোনো দোষ না থেকে থাকে তাও আপনাকে অ্যাপ্রোচ করছে, তাহলে আপনি সেটা অ্যাকসেপ্ট করছেন কেন? কিছু কিছু ছেলে মেয়েরা আসছে ইন্ডাস্ট্রিতে, তারা কাজ পাওয়ার আশায় বা লোভে তারা ভাবছে আমি এটা রাজি হয়ে যাবো, কেউ তো জানতে পারবে না, এটা ভেতরের ব্যাপার। কিন্তু ইন্ডাস্ট্রিটা তো খুব ছোট, সবার কথা সবার কানে গুনগুন করে আলোচনা হয়। তো আমি যদি একসেপ্ট না করি আমাকে কেউ সেই সাহসটা কেউ পাবে না প্রপোজালটা দেওয়ার। তো আমি বলবো তো উভয় পক্ষেরই। আর যারা প্রস্তাব দিচ্ছে তারা তো ভীষণ ভাবেই অন্যায় করছে, এবং যারা প্রপোজালটা একসেপ্ট করছে তারা আরো বেশি অন্যায় করছে। আজকে তারা একসেপ্ট করছে, কিছু কিছু ছেলে মেয়ে একসেপ্ট করছে বলে পরবর্তী জেনারেশনের কাছে গিয়ে প্রপোজালটা আসছে, ও তুমি একসেপ্ট করছো না, আরো 10 জন রয়েছে একসেপ্ট করার জন্য। তো এই বিষয়টা না ওই হয় না, বিন্দু বিন্দুতে সিন্ধু তৈরি। আজকে ইন্ডাস্ট্রিটা এরকমই হয়ে দাঁড়িয়েছে, এই বিন্দু বিন্দু থেকে আজকে সিন্ধু হয়ে দাঁড়িয়েছে। যারা সৎভাবে কাজ করতে যায় তাদের জন্য খুব হার্ড হয়ে গেছে রাস্তাটা।
তুমি এরকম কোনো শিকার হয়েছো? সিলেকশন হয়ে গেছে, হঠাৎ করে তুমি নেই, হয়তো তোমাকে বাদ দিয়ে দেওয়া হলো কোনো একটা কারণবশত, তো পরিচালক বা প্রডিউসার বা হাউস থেকে তুমি দেখলে তোমার নামটা নেই।
এটা তো আমার জার্নির প্রথম দিকেই আমি এই বিষয়টা ফেস করেছি। সত্যি কথা বলতে আমি ভয় পাই না, আমি সত্যি কথা মুখের ওপরেই বলি, আমার কোনো ভয় নেই। আমি শুধু একটা জিনিস জানি, আমার ট্যালেন্ট থাকলে অফকোর্স একদিন আমি ইন্ডাস্ট্রিতে দাঁড়াবো। তো যখন আমি জয় জগন্নাথ করি কালার্স বাংলায়, তখন আমার বেশ ভালো চলছিল। ইভেন যিনি আমাকে সিলেক্ট করেছিলেন এই জয় জগন্নাথের জন্য, তো লক্ষ্মী ক্যারেক্টার করছিলাম আমি। তো বেশ কিছুদিন যাওয়ার পর তার একটা কুপ্রস্তাব আমার কাছে আসে। ইভেন আমি খুব স্মার্টলি ভাবে তাকে ওই বিষয়টা হ্যান্ডেল করে বেরিয়ে যাই। যেহেতু তার এটা মনে হয়েছিল I am not ready for that, তো তার মনে হয়েছিল না একে রিপ্লেস করা উচিত, যাতে পরবর্তীকালে একটা এক্সাম্পল ক্রিয়েট করা যায় যে তুমি এটায় রাজি না হলে তোমাকে রিপ্লেস করা হবে। তো হ্যাঁ, আমি লক্ষ্মী থেকে এরকম কুপ্রস্তাবে রাজি না হওয়ার অজুহাতে আমি রিপ্লেস হয়ে গেছিলাম।
ভয়ঙ্কর একটা অভিযোগ যেটা লিটসি একদম সরাসরি টুডে স্টোরির পর্দায় এই মুহূর্তে করলো, যে যে প্রস্তাব মেনে নেয়নি সেই প্রস্তাব না মানার জন্য শিল্পীকে তার নির্দিষ্ট জায়গা থেকে সরতে হয়েছে। এটা সত্যি খুবই অপমানজনক একটা পরিস্থিতি।
না, অপমানের থেকে বড় কথা, আমি না ভীষণভাবে কর্মাতে বিলিভ করি। I know karma is real. তো আজকে আমি যেই পরিস্থিতিটা ফেস করেছি তাকেও ঠিক সেই পরিস্থিতিটাই ফেস করতে হয়েছে। সুরিন্দর হাউসের মতো একটা এত বড় হাউস, যেখানে কোনো রকম কেউ কুপ্রস্তাব দেবে বা এরকম কেউ বলবে সেরকম লোকের জন্য কোনো জায়গা নেই। আজকে সেই লোকও সেখানে প্রেজেন্ট নেই, তাকেও বার করে দেওয়া হয়েছে। সো আমি খুব হ্যাপি এটা ভেবে যে হ্যাঁ, কর্মা is real.
স্পষ্ট কথায় কষ্ট নেই, সেটা কিন্তু লিটসি জানিয়ে দিল আপনাদেরকে। আগামীতে লিটসির সঙ্গে এরকম কাজ নিয়ে এবং অন্যান্য প্রসঙ্গ নিয়ে অনেক অনেক আলোচনা হবে আর আড্ডা হবে। সন্ধেবেলা সন্ধেটা বর্ষার বিকেলে এরকমই আড্ডায় আপনারাও সামিল হন। আগামীতে আবার দেখা হবে। নমস্কার।